চ্যানেল AparajitA য় সকলকে স্বাগতম। পর্ণোগ্রাফী জন্ম দেয় ভয়াবহ সামাজিক ও শারীরিক সমস্যা। চলুন জেনে নেওয়া যাক। আমাদের আধুনিক সমাজে পর্ণোগ্রাফী একটি মারাত্মক সামাজিক ব্যাধি। প্রতিদিন কোটি কোটি porn ভিডিও মোবাইলের মাধ্যমে বিদ্যুতের চেয়েও দ্রুত গতিতে তরুণদের মধ্যে ছড়িয়ে পড়ছে, যার ফলে বাড়ছে যৌন অপরাধ। বর্তমানে টিনেজাররা পর্নোগ্রাফির মূল দর্শক। তাই নিয়মিত পর্ণোগ্রাফী দেখার ফলে তরুণ-তরুণীরা সেক্স সম্পর্কে যা শিখছে তা অধিকাংশই ভুল। শুধু তাই নয়, এইগুলোর কুফল জন্ম হচ্ছে নানান সামাজিক ও শারীরিক সমস্যা। পর্ণোগ্রাফী দেখে কি শিখছে মানুষ, আসুন জেনে নেই। পুরুষাঙ্গ বড় হলেই সেক্স করার মজা পাওয়া যাবে। পর্ণোগ্রাফী দেখতে দেখতে অনেক ছেলেমেয়ের মধ্যেই এই ধারণাটি কাজ করে যে পুরুষাঙ্গ বড় হলেই সেক্স করে মজা পাওয়া যায়। এর ফলে দেখা যায় যে অনেক সময় ছেলেরা নিজেদের পুরুষত্ব পরীক্ষা করার জন্য বিভিন্ন মেয়ের সাথে সেক্স করে এই কারণে যে তার পুরুষাঙ্গ কোনো মেয়েকে তৃপ্ত করার জন্য যথেষ্ট কিনা। আসলে একটি মেয়েকে যৌন তৃপ্তি দেওয়ার জন্য ন্যূনতম তিন থেকে চার ইঞ্চির পুরুষাঙ্গই যথেষ্ট। যোনিতে পুরুষাঙ্গ প্রবেশ করালেই মেয়েরা তৃপ্ত হয়। বিভিন্ন পর্নোগ্রাফিতে দেখা যায় যে যোনিতে পুরুষাঙ্গ প্রবেশ করানোর কিছুক্ষণ পরেই মেয়েরা তৃপ্ত হচ্ছে, কামরস বের হচ্ছে। আসলে বাস্তবে তা নয়, এখানে এক্সট্রা লুব্রিকেন্ট ব্যবহার করে কামরস দেখানো হয়। আসলে একটা মেয়েকে সেক্সুয়ালি তৃপ্ত করতে হলে অনেক পরিশ্রম করতে হয়। অনেক সময় এমনও হয় যে মেয়েটির মানসিকভাবে তৃপ্ত হলেও তার কোনো রকম কামরস বের হয় না। ছেলেদের চেয়ে মেয়েরা সেক্স করতে বেশি ভালোবাসে। পর্নোগ্রাফিতে মেয়ে পর্নস্টারদের আগ্রাসী ভূমিকা দেখলেও যে কোনো ছেলের মনে হতে পারে যে ছেলেদের চেয়ে মেয়েরা সেক্স করতে বেশি ভালোবাসে। আসলে ছেলে মেয়ের যৌন আকাঙ্ক্ষা একই। মূলত ছেলেরা সেক্স করে যৌন তৃপ্ত হওয়ার জন্য আর মেয়েরা সেক্স করে ভালোবাসা পাওয়ার জন্য। তবে কিছু এক্সট্রিম টাইপের মেয়ে আছে যারা সেক্স করতে ভালোবাসে, তবে সব মেয়েরা একরকম নয়। ডাবল পেনিট্রেশন মেয়েদের অত্যাধিক আনন্দ দেয়। যারা নিয়মিত পর্ণোগ্রাফী দেখে তারা হয়তো মনে করে যে ডাবল পেনিট্রেশন মেয়েদের অত্যাধিক রকমের আনন্দ দেয়। পর্নোগ্রাফিতে মূলত এ ধরনের বিকৃত যৌন আচরণ দেখানো হয় শুধুমাত্র যৌন উত্তেজনা বৃদ্ধি করার জন্য। বাস্তবে এ ধরনের পেনিট্রেশন করা উচিত নয়। মেয়েদের যোনিতে সেক্স করা উচিত। পায়ুপথে সেক্স করা বিকৃত মস্তিষ্কের লক্ষণ। থ্রিজম বা গ্রুপ সেক্স খুবই মজার। এ ধরনের সেক্স বাস্তব জীবনে মোটেও ভালো নয়, কারণ আপনি হয়তো নিশ্চয়ই চাইবেন না যে আপনার গার্লফ্রেন্ড বা স্ত্রী আপনার সামনে অন্য পুরুষদের সাথে সেক্স করুক, অথবা আপনার বয়ফ্রেন্ড বা স্বামী আপনার সামনে অন্য মেয়েদের সাথে সেক্স করুক। যদি আপনি এগুলো আনন্দ অনুভব করেন তাহলে আপনার মানসিক সমস্যা আছে। মূলত এ ধরনের পর্নোগ্রাফির কারণে সমাজে ধর্ষণের হার বৃদ্ধি পাচ্ছে।
তাই এ ধরনের বিকৃত যৌন আচরণকে না বলাই উচিত। আত্মীয়দের সাথে সেক্স করা। পর্ণোগ্রাফীতে বিভিন্ন ধরনের সেক্সের পাশাপাশি ইনস্ট্যান্ট সেক্সের পরিমাণও বেশি। পর্ণোগ্রাফীর ভাষায় ইনসেস্ট সেক্স হচ্ছে পরিবারের সদস্যদের সাথে অথবা আত্মীয়দের সাথে অবৈধ যৌন সম্পর্ক করা। যাদের সাথে ইনসেস্ট সেক্স দেখানো হয় তারা অধিকাংশই বিশ থেকে তিরিশ বছর যাবৎ পূর্ণ জগতে রয়েছে। এ ধরনের সেক্স দেখে অনেক ছেলেমেয়েরই মনে করে আত্মীয়দের সাথে সেক্স করা সময়ের ব্যাপার মাত্র, কিন্তু বাস্তব জীবনে এসব এতই সহজ নয়। তবে এক ধরনের যৌন সম্পর্ক তৈরি করার চেষ্টা থেকে বিরত থাকা উচিত। সেক্স টেপ তৈরি করার মজাই আলাদা। যে সকল ছেলেমেয়ে প্রেমের আবেগে বিয়ের আগেই যৌন সম্পর্ক গড়ে তোলে, সাধারণত তাদের মনে এ ধরনের ইচ্ছে জাগে। এক্ষেত্রে তারা মূলত পর্নোগ্রাফিতে দেখে অভিজ্ঞতাকে প্রয়োগ করে নিজেদের সেক্স করার পাশাপাশি মোবাইলের ক্যামেরা বা হ্যান্ডিক্যাম দিয়ে নিজেদের একটি সেক্স টেপ তৈরি করে তা ইন্টারনেটে ছেড়ে দেয়। এতে ছেলেটি তেমন ক্ষতিগ্রস্ত না হলেও মেয়েটি বিয়ে করার সময় ঠিকই ক্ষতিগ্রস্ত হচ্ছে। কলেজের মেয়েরাই সেক্স করার জন্য শ্রেষ্ঠ। নিয়মিত পর্ণোগ্রাফী দর্শকরা মনে করেন যে সেক্স করার জন্য কলেজের মেয়েরাই শ্রেষ্ঠ। এখানে মূলত নারী পর্নস্টাররা কলেজের মেয়ে সেজে সেক্স করে, আর এতে দর্শকরা ভাবে যে সেক্সের জন্য কলেজের মেয়েরাই শ্রেষ্ঠ। আসলে সব মেয়েরাই সেক্স করার জন্য শ্রেষ্ঠ, যদি আপনি সেক্স করার প্রকৃত কালেকশন জানেন। সেক্সের মূল উদ্দেশ্যই নোংরামি। পর্নোগ্রাফিতে যে সকল নোংরামি দেখানো হয় তা একজন সুস্থ মানুষের পক্ষে করা অসম্ভব। এ ধরনের Porn দেখে অনেক ছেলেমেয়েরাই মনে করে যে সেক্সের মূল উদ্দেশ্যই নোংরামি। আসলে সেক্স হচ্ছে নারী ও পুরুষের ভালোবাসার বহিঃপ্রকাশ। বেশিক্ষণ সেক্স করাই আসল পুরুষের পরিচয়। বিভিন্ন পর্নোগ্রাফিতে দেখা যায় যে পুরুষ পর্নস্টাররা প্রায় আট থেকে এক ঘন্টা যাবৎ সেক্স করছে, কিন্তু কোনো ক্লান্ত হচ্ছে না, এমনকি বীর্যপাতও হচ্ছে না। এটা দেখে অনেক ছেলে মেয়েই মনে করে অনেক সময় নিয়ে সেক্স করা হলো আসল পুরুষের পরিচয়। আসলে এটা মূলত Porn নির্মাতারা এক ধরনের চালাকি। তবে নর্মাল সেক্স টাইম হলো সাত থেকে দশ মিনিট। মারাত্মক যৌন রোগের উদ্ভাবক। পর্ণোগ্রাফী দেখতে দেখতে একসময় স্কুল এবং কলেজগামী ছেলেমেয়েরা পর্যন্ত নানা প্রকার অসামাজিক কাজে লিপ্ত হচ্ছে। শুধু তাই নয়, ছেলেরা হস্তমৈথুন সহ নানা প্রকার যৌন অনাচরণ লিপ্ত হচ্ছে প্রতিনিয়ত, যার কারণে নিজেদের অজান্তেই শরীরে সৃষ্টি হচ্ছে নানা রকম জটিল রোগব্যাধি। বিকৃত যৌন আচরণ। পর্নোগ্রাফির ফলে শুধু যে আমাদের সমাজে নানা প্রকার অনাচার হচ্ছে তা নয়, এটি জন্ম দিচ্ছে বিকৃত যৌন আচরণও, যার ফলশ্রুতিতে জন্ম নিচ্ছে ভয়াবহ কিছু শারীরিক সমস্যা।
তাই সকলেরই উচিত এই সকল পশ্চিমা সংস্কৃতি বর্জন করে তরুণদের সামাজিক মূল্যবোধের প্রতি সচেতন হওয়া। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please like, share and comment our video. ধন্যবাদ।